ভাই এখন এসছি আমি বাংলাদেশে, ঠিক আছে। তো বাংলাদেশ আছে আমার মামা বাড়ি, ঠিক আছে। তো এই দেখো, এই হচ্ছে বাংলাদেশ, ঠিক আছে। দেখো এটা আছে বাংলাদেশ, ঠিক আছে। আর এই হচ্ছে আমার মামাদের বাড়ি, ঠিক আছে। এই হচ্ছে আমার মামাদের বাড়ি। তো একটা জিনিস, এই দেখো, বাংলাদেশে কিন্তু বেশিরভাগ মানুষ গরু পোষে, ঠিক আছে। আর এই যে সেই গরু দেখো, আমার মামাদের টোটাল পাঁচটা গরু আছে, ঠিক আছে। এই যে গলু গরু, ঠিক আছে, পাঁচটা গরু আছে। আর দুদিনের জন্য এসছি, ঠিক আছে। কালকে কালকে এসছি, আজকের দিনটা থাকবো, আবার কালকে চলে যাব, ঠিক আছে। তা মাঝে মাঝে এরকম ছোটখাটো এদিক ওদিক একটু ঘুরতে যাব, ঠিক আছে। তা বলেছিলাম অনেকদিন ধরে আপনাদের বলেছিলাম যে আমি বাংলাদেশ আসছি, বাংলাদেশ যাব। তা আজকে সত্যি সত্যি চলে আসলাম। এই যে আমাদের মামা, আমার মামা বাড়ি, এই পাশাপাশি দুটো ঘর দেখতে পাচ্ছ, এই দুটো আছে আমার মামা বাড়ি, ঠিক আছে। এই যে আর ওই বাড়িটা দেখো, বাড়ি ঘর আছে ওই মধ্যে, একটু দূরে দূরে বাড়ি ঘর আছে, ঠিক আছে। হ্যাঁ দেখো, যে জিনিসটা বেশি দেখলে চিনবে সে হচ্ছে বাংলাদেশের শাড়ি আর বাংলাদেশের গামছা। দেখো এইটা, এই শাড়ির সাথে বাংলাদেশের শাড়ির সাথে কিন্তু ভারতের শাড়ির কোনো মিল নেই। বাংলাদেশের শাড়ি সুন্দর রকমের ছাপা হয়, সুন্দর সুন্দর ছাপা হয়, আর একটা সুন্দর একটা ইয়ে থাকে, ঠিক আছে। তো সেটাই দেখাচ্ছি, ঠিক আছে। এদিক ওদিকে একটু যাবো, দেখি ভাইরা আসুক, ভাই দাদারা আছে, ওরা আসবে একটু পরে, আসলে তবে ঘুরতে যাবো, ঠিক আছে। দেখি কখন আসে। আমি বাড়িতেই আছি, একা একা আর কোথায় যাব, ঠিক আছে। তো এসে ভালোই লাগছে, অনেকদিন ছোটবেলায় দেখা না দেখার মতন, ঠিক আছে। তো এখন দেখতে পেলাম বড় হয়ে, ঠিক আছে। তো এর পরবর্তীতে দেখি যদি পারি তো আবার আসার চেষ্টা করব, যদি কপালে থাকে লেখা যে আবার, তাহলে পরে আবার অবশ্যই আসবো। এসে অনেক জায়গায় দুই একটা একটা শুধু মামা বাড়ি থেকেছি, ঠিক আছে। এ পাশে একটু মাসি বাড়ি আছে, সেসব জায়গা ভাবছি যাবো, তা যেতে পারলাম না কম টাইমের জন্য, কারণ কালকে আবার গিয়ে ডিউটি দিলে ডিউটি করতে হবে, ঠিক আছে। তো ডিউটিতে লাগতে হবে পরশু দিনকে, তো ওই জন্য যেটুকু পেরেছি ঘুরে নিলাম, ঠিক আছে। এই যে বাংলাদেশের মানুষ গরু পোষে এই কারণেই, কারণ গরুর এত দাম না, ঠিক আছে, যার জন্য গরুটা সবাই সবাই পোষে, ঠিক আছে। প্রত্যেক বাড়ি তিনটে চারটে পাঁচটা ছটা সাতটা করে গরু আছে, ঠিক আছে। তো ভিডিওটা বেশি বড় করলাম না, যারা বাংলাদেশ দেখতে চেয়েছিল আমি দেখিয়ে দিলাম, ঠিক আছে। আর পরে আবার দেখা হবে।